Hi friends, welcome back to my channel. Makar Sankranti অনেক অনেক শুভেচ্ছা। দেখুন আমাদের বাড়িতে পিঠে বানানোর উৎসব চলছে, আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ আমি পিঠে বানাতে পারি না।
তো দেখো,
এ তো সকালবেলা আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তো ওখানে মা সাদা পিঠে বানিয়েছে। এখন আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে মা এই যে এটা বানাচ্ছে মুগের কুলি।
তো দেখো
তারপরে বানাবে পাটিসাপটা, তারপরে সাদা পিঠে, দুধ পুলি। এই দেখো এই দেখো আমার মা বানাচ্ছে। তো তোমরা যদি কেউ না পেরে থাকো তাহলে আমার এখানে এই ভিডিওটা দেখে শিখে নিও, যদি কেউ না পারো। প্রথমে এই মুগ ডালটাকে সিদ্ধ করতে হবে, তারপরে নারকেলটাকে কোড়াতে হবে, তারপর এটা গরম গরম থাকতে থাকতে এটাকে তেল দিয়ে ভালো করে এরকম গোল করে এটা এভাবে এভাবে করে, তারপরে এটার মধ্যে এই নারকেলটা দিয়ে এইভাবে এইভাবে মুড়িয়ে দিবে আস্তে আস্তে, যাতে ভেঙে ভেঙে গেলে কিন্তু হবে না, আর গরম গরম থাকতেই করতে হবে।
দেখো,
আমাদের ব্লগটা অবশ্যই দেখতে হবে, আরও অনেক কিছু বানানো আছে। তো এখন আমরা এটা বানাচ্ছি, এখন এটা দেখতে হবে। এরপরে আমরা বানাবো দুধ পুলি। এরপরে আমার মা দুধ জাল দেবে, তারপর <clears throat> ওই দুধ পুলির ইসে বানাবে পিঠা, দুধ পুলির পিঠা। এ দেখুন,
প্রথমে এইভাবে ঢেকে রাখতে হবে।
যাতে গরম গরম থাকতেই করতে হবে। এগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর করা যাবে না।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখো
এইভাবে এভাবে এভাবে করতে হবে। যদি এরকম করতে গিয়ে ভেঙে যায় তাহলে কিন্তু পিঠাটা আর হবে না। আর তোমাদেরকে বারবার বলছি, এটাতে তেল দিয়ে করতে হবে, তেল দিয়ে। তেল, এটা হচ্ছে এটা সাদা তেল।
তেল, এই যে তেল, এটা সাদা তেল, এটা নারকেল, নারকেল কোড়ানি। আর এই যে আমার মা,
আর বেশি তোমরা বেশি তাড়াহুড়ো করতে যাবে না, নইলে এটা ভেঙে গেলে কিন্তু আর পিঠাটা হবে না। তোমাদেরকে বারবার বলছি, তোমরা বেশি তাড়াহুড়ো করবে না।
এই যে আমার মা গোল করছে, এখন নারকেল নিচ্ছে।
এবার এক চামচ নারকেলের কুড়ানি, এ দেখো
চট করতে হবে আবার।
সব একই রকম সাইজের করতে হবে। আর একটু এই ডালটা এখান থেকে এরকম সুতির কাপড়ে ঢেকে রাখতে হবে, যাতে ডালটা নষ্ট না হয়ে যায় আর গরম থাকে। আর তারপরে এটাকে এইভাবে আটার মতো চটকাতে হবে, যাতে এটা একটু নরম হয়ে যায় আর গরমটা একটু থাকে। তারপরে রুটির মতো গোল গোল করতে হবে।
এই ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে গাইস।
বল এখানে এখন
এই দেখো বানানোটা
তেলটা ভালো করে দিতে লাগবে, কিপটামো করলে হবে না। ভালো করে তেল, এক বাটি তেল নিয়ে বসলে এটা হয়ে যাবে। আর দেখুন গাইস, এই যে এখানটায় আমার মা এই দেখুন কতগুলো বানিয়েছে।
প্রায় অনেকটা হয়ে এসেছে। দেখো দেখো এই প্রসেসে সবগুলো করতে হবে তোমাদের।
এইভাবে সুন্দর করে আস্তে আস্তে এটা ফোল্ড করতে হবে গাইস, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। এই কাজটা 2-3 ঘন্টা লাগে করতে। যাই হোক, আপনাদের আমরা শর্টে দেখাচ্ছি, আপনারা কিন্তু ধীরে সুস্থে শান্তভাবে করবেন। এ দেখুন কি সুন্দর হয়েছে।
চিপুর মধ্যে মাঝখানে
এখন কড়াইতে ছাড়া হয়ে গেছে। দেখো গাইস,
এই দেখো
ডোবা তেলে ভাজা হচ্ছে কিন্তু। এ দেখো গাইস,
মোবাইল ঠিক করে ধরিস।
দেখো লাল হয়ে গেছে একদম। কতক্ষণ উঠবে মা?
এই 10-15 মিনিট।
অনেকগুলো করে ভেজে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে মোল না দিলে এটা ফেটে যায়, সেই জন্য। তো এখন পিঠে নামানো হচ্ছে লাল করে ভাজার পর। দেখো কি সুন্দর ফুলেছে।
খেতে কিন্তু সেই হবে।
করার কি কোনো দরকার ছিল?
এমন করে হাত
না।
একদম আস্তে আস্তে
মিঠা জালে ভাজতে হবে। এরকম করে লাল টসটসা করে ভেজে ভেজে তুলতে হবে।
তুলতে হবে। ওটা দেখাও,
এই যে
দেখো কেমন হয়েছে, দেখো, এই দেখো
এই যে এরকম করতে হবে।
লাল টসটসা। গ্যাসের মিডিয়াম ফ্লোটাও দেখা,
গ্যাসের আঁচটা
এরকম
মিডিয়াম আঁচে করতে হবে।
মিডিয়ামে রাখ।
হবে।
এ দেখো, আমি এটা টেস্ট করছি এখন। ভালো হয়েছে খেতে।
আজকের জন্য এটুকুই বন্ধুরা। তো পরবর্তী ভিডিও দেখতে গেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন টিপে রাখবে, তাহলে আমাদের সব ভিডিও দেখতে হবে তোমরা। তো টাটা বন্ধুরা।